আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় প্রধানত পেঁয়াজই হচ্ছে প্রধান ফসল আমাদের। তো আমাদের অনেকদিন ধরেই পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছিল। তো মোটামুটি আজকে আমাদের পেঁয়াজটা লাগাইলে মাশাআল্লাহ এবছরের মতন আমাদের পেঁয়াজ লাগানোটা হয়ে যায়। আর যেহেতু আমাদের কৃষিকাজের পাশাপাশি আমাদের নিজস্ব খামারগুলো আছে, আমাদের খামারের কাজগুলো প্রতিনিয়তই আমাদের টাইমলি করা লাগে। তো এই জন্য আমাদের প্রতিদিন সকালে খামারের কাজগুলো শেষ করার পরেই আমরা চিন্তা করি যে আজকে আমাদের কোন জমিতে যাইতে হবে বা আমাদের কোন ধরনের কাজ আজকে করার প্রয়োজন। এছাড়াও যদি আমাদের অন্য কোথাও বেরোনো লাগে সেই ক্ষেত্রেও আমাদের আগে ভাগে হচ্ছে আমাদের খামারের কাজগুলো সম্পন্ন করতে হয়, এরপরেই আমরা আমাদের অন্যান্য কাজগুলো করতে পারি। আর যেহেতু আজকে আমাদের পেজ লাগানোর ঝামেলা আছে, মোটামুটি আমাদের এই জমিটা লাগাইলেই মাশাআল্লাহ এবছরের মতন পেজ লাগানোর কাজগুলো আমাদের হয়ে যায়। এই জন্যই হচ্ছে আমাদের সকাল সকালে যাবতীয় কাজবাজগুলো কমপ্লিট করে আমাদের কাজটা শুরু করতে হবে। আর আমাদের এই পাথারে মূলত আমাদের একটা জমি এখন পর্যন্ত পড়ে আছে, এছাড়া যাবতীয় যতগুলা জমি ছিল প্রত্যেকটা জমিতে পেজ লাগানো হয়ে গেছে। আর আমাদের জমিতে আমরা এখন পর্যন্ত পেজটা লাগাইনি, এর মেন কারণ হচ্ছে আমাদের জমিটা এখন পর্যন্ত একবারে শুকাই নাই, যার কারণে আমাদের পেজ লাগানো অনেকটাই দেরি হয়েছে। তো যাই হোক মাশাআল্লাহ আজকে আমরা চেষ্টা করবো আমাদের জমিতে পেজগুলো খুব সুন্দরভাবে লাগাই দেওয়ার জন্য। আর এর পরবর্তীতে যে পানিটা দেওয়া লাগে, যেহেতু আমাদের নিজেদেরই সেচ মেশিন আছে আমাদের এখানে আগে ভাগে রেডি করে, এখান থেকে আমরা পানিটা দিয়ে দিতে পারবো, তেমন কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এখন যেহেতু শীতের মৌসুম, শীতের মৌসুমে সকাল সকাল হচ্ছে আমি আমাদের খামারের পানিগুলো একটু নিয়ে যাওয়ার চেষ্টা করি সবসময়, শীত হোক আর গরম হোক খামারের পানিটা আমি মাস্ট বি প্রতিদিন সকালে নেওয়ার চেষ্টা করি। এবং এর পরবর্তীতে যে ওষুধগুলো আমাদের দেওয়ার প্রয়োজন প্রত্যেকটা ওষুধ খুব সুন্দর হচ্ছে পানির সাথে মিলাই আমি দেওয়ার চেষ্টা করি আমাদের সবগুলা খামারে। তো ফার্স্টে হচ্ছে আমি পানিটা দিয়ে দিলাম, এর পরবর্তীতে আমাদের খামারে হচ্ছে খাবারটা দিয়ে দিতে হবে। যেহেতু আজকে সারাদিনে আমাদের জমিতে কাজ আছে, এই জন্য আমরা আমি একদমই দুপুরের টাইমে হচ্ছে খামারে সময় দিতে পারবো না, এই জন্য আমি প্রত্যেকটা খামারের কাজগুলো আগে ভাগেই কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের কয়েলের খামারের কাজগুলো শেষ করে পরবর্তীতে চলে আসলাম আমাদের মুরগির খামারে, কারণ আমাদের মুরগির খামারে এখানে বেশ কিছু মুরগি কয়েকদিন যাবতই খুব অসুস্থ ছিল। মাশাআল্লাহ মুরগিগুলো অনেকটাই সুস্থ হয়ে গেছে। এখানে আসার পরবর্তীতে ফার্স্টে দেখলাম যে মুরগিতে ঠোকাঠুকি করে আমাদের একটা লাইট একদমই ভেঙে ফেলাইছে আর কি। এই জিনিসটা ম্যাক্সিমাম টাইমে আমি দেখতেছি ওরা কয়েকদিন যাবত করতেছে। আগে আমাদের খামারে এমনটা কখনোই হয় নাই, আগে এরকম জিনিস আমি কখনো পাইও নাই, কারণ লাইট এইভাবে যে ভাঙতে পারে এটা আমি এবছরে ফার্স্টে দেখলাম যে লাইটগুলো এইভাবে আসলে ওরা ভাঙতে পারে। তো বিষয়টা হচ্ছে দেখা গেছে যে লাইটটা যখন অতিরিক্ত গরম হয়ে যায় তখন নাড়াচাড়া খাইলে হয়তো দেখা গেছে যে লাইটগুলো এইভাবে ভেঙে যায় আর কি। সবসময় চেষ্টা করি আমরা খামারে সতর্কভাবে আসার জন্য আর কি। এখন হচ্ছে আমাদের এখানের কাজগুলো মূলত শেষ করতে হবে। আমাদের মুরগির সারাদিনের জন্য আমরা খাবারটা দিয়ে দিব। আর এছাড়া হচ্ছে আমাদের পানির পর্যাপ্ত পরিমাণে ব্যাকআপ মুরগির খামারে সবসময় থাকে, এই জন্য আমাদের পানির তেমন কোনো সমস্যাই নাই। তো যাই হোক মোটামুটি আমাদের এখানে মুরগির খামারের কাজবাজগুলো সম্পূর্ণ করে আমি দ্রুত করে চলে আসলাম বাজারে, কারণ আমাদের ফার্স্টে হচ্ছে এখান থেকে সার নিতে হবে। সারগুলো হচ্ছে আমাদের জমিতে বোনাই দেওয়ার পরবর্তীতে আমাদের জমিটা চাষ করতে পারবো। আর জমিটা আমাদের একদমই খিল জমি যেহেতু, এই জন্য হচ্ছে আমাদের আগে ভাগে সারটা বোনাই দিতে হবে। আর আমাদের জমি আগেই যেটা আমি বললাম সেটা হচ্ছে আমাদের জমিটা একদমই শুকাইতেছিল না, কারণ আমাদের জমিটা হচ্ছে একদমই নিচু জায়গায়, এই কারণে জমিটা আমাদের একদমই শুকাচ্ছিল না। আর জমিটা না শুকানোর কারণে প্রতি বছর আমরা এখানে মূলত ধানের আবাদ করি। এবছর আমরা এখানে ধানটা একদমই দেই নাই, কারণ আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে ধানের যে পরিমাণে খরচ হইতেছিল তো মূলত এই খরচটা আমাদের একদমই পোষাইতেছিল না। তো মূলত এই জন্যই হচ্ছে এবছর আমরা এখানে ফার্স্ট টাইম হচ্ছে পেজ লাগানোর চেষ্টা করতেছি আর কি। আগে পরে এখানে আমাদের তেমন একটা পেজ লাগানো হয় নাই বললেই চলে। আর আমাদের এই খিল জমিটা সরাসরি আমরা চাষবাস কমপ্লিট করেই হচ্ছে আজকে আমরা এখানে লাগাই দিব।
আর আমাদের জমিতে একদমই পানি টানি কিছুই আমাদের দেওয়া লাগতেছে না, কারণ আমাদের জমিটা অলরেডি ভেজা অবস্থায় আছে। আর চাষ দেওয়ার পরবর্তীতে আমরা জমিটা মাশাআল্লাহ লাগাই দিতে পারবো আর কি। যদিও আমাদের একটু কৃষাণের যে খরচটা আছে ওইটা একটু বেশি হয়ে যাবে, তারপরেও ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এভাবে লাগাই দেওয়ার জন্য। আর আমাদের জমিটা যদি আমরা একদমই শুকাই, পরবর্তীতে পানি দিয়ে তারপরে যদি আমরা লাগানোর চেষ্টা করি, তাহলে দেখা গেছে আমাদের অনেকটাই সময় আরো লাগবে। এই জন্যই আমরা শর্টকাট পদ্ধতিতেই মাশাআল্লাহ আমরা পেস্টটা লাগাই দেবো আজকে। আর আমাদের এই জমিতে টোটালি আছে এক বিঘা জমি। তো এক বিঘা জমিতে হচ্ছে আমাদের সারটার যা যা প্রয়োগ করার প্রয়োজন প্রত্যেকটা জিনিস আমরা সুন্দরভাবে এখানে প্রয়োগ করে দেওয়ার চেষ্টা করবো। আর আজকে আমরা আমাদের জমিতে যে চারাটা লাগাবো ওইটা মূলত আমাদের নিজেদেরই জমির চারা। বেশ কিছুদিন আগে হচ্ছে আমি তিন কেজির মতন চারা রোপণ করছিলাম। তো মূলত ওই চারাগুলো আমাদের একদমই বাড়তেছিল না। তো কি কারণে বাড়তেছিল না জিনিসটা মোটামুটি আইডেন্টিফাই করতে পারছি, কারণ আমাদের জমিতে হচ্ছে মূলত ধান বোনানো ছিল, যার কারণ হচ্ছে চারাটা আমাদের একদমই বাড়তেছিল না। যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন ধানের জমিতে একদমই পেঁয়াজের চারা রোপণ না করার জন্য। এতে করে আপনার বড় ধরনের কোনো সমস্যা হয়ে যেতে পারে। কারণ আমাদের যে জমিতে হচ্ছে মূলত আমরা পেঁয়াজের চারাগুলো রোপণ করছিলাম, তো ওই জমিটা আমাদের চারাটা একদমই বাড়তেছিল না। মূলত এখান থেকে আমরা আজকে যে চারাটা তুলে আনতেছি ওই চারাটা হচ্ছে মূলত বাইসে বাইসে আমরা চারাটা তুলে আনার চেষ্টা করছি। আর মোটামুটি যে চারাগুলো আছে ওইখানে ওই চারাগুলো এখানে থেকে যাবে আর কি। ওইখানে দেখা গেছে আমরা সার পানি দিয়ে চারাগুলো এখানে রেখে দেওয়ার চেষ্টা করবো। পরবর্তীতে হয়তো দেখা গেছে আমাদের এলাকায় বলা হচ্ছে থলের গুটি, তো থলের গুটি আমাদের এখানে হইলেও হইতে পারে। তো মূলত এই কারণেই আমরা চেষ্টা করবো এখানে পরবর্তীতে যে চারাগুলো থাকে অবশিষ্ট ওইগুলো রেখে দেওয়ার জন্যই। আর এর ভিতর দিয়ে হচ্ছে আমাদের ওইখান থেকে চারাগুলো তুলে জমিতে রাখে হচ্ছে আমরা চলে গেলাম আমাদের বাড়িতে। কারণ দুপুরের নামাজ কালাম কমপ্লিট করার পরবর্তীতে আমরা বিকালবেলা আসবো এখানে পেঁয়াজের জমিতে পেঁয়াজগুলো লাগানোর জন্য আর কি। আর আমাদের মোটামুটি যে কয়জন কৃষানকে হচ্ছে আমাদের আজকে চাওয়া হয়েছে তাদের বলা হয়েছিল যে বিকালবেলা আমরা পেঁয়াজটা লাগানোর চেষ্টা করব। বিকালবেলা পেঁয়াজটা লাগালে দেখা গেছে যে পেঁয়াজটা খুবই ভালো থাকে, মানে এমন অবস্থায় থাকে একদমই পেঁয়াজের চারাগুলো মরে না এবং পেঁয়াজের চারাগুলো একদমই হেলেও না আর কি। তো মূলত বিকালবেলায় পেঁয়াজ লাগানো আমার মনে হয় সবচেয়ে উত্তম একটা সময়। এছাড়া বিকালবেলার কাজটা অনেকটাই ভালো হয়। তো এই জন্য আমি আগে ভাগে চিন্তা করে রাখছিলাম যে তোমাদের পেঁয়াজ লাগানোর জন্য বাকি আছে একটা জমি, আর আমাদের এলাকায় একদমই পেঁয়াজ লাগানো নাই, তাহলে আমি অ্যাভেলেবেল লোকজন পাই যাব। এই জন্যই সকাল থেকে দুপুর পর্যন্ত আমাদের জমি যাবতীয় কাজবাজগুলো কমপ্লিট করছি, আমাদের চারাগুলো তুলে আনছি। এর পরবর্তীতে আমরা সবাই মিলে ঝিলে আসছি এখানে পেঁয়াজটা রোপণ করার জন্য। তো যাই হোক মাশাআল্লাহ আমাদের পেঁয়াজের জমিতে দেখতে দেখতে হচ্ছে লাগানো কমপ্লিট হয়ে গেছে। এর পরবর্তীতে আমাদের এখানে বেশ কিছু ওষুধ প্রয়োগ করা লাগবে, কারণ হচ্ছে পানি দেওয়ার আগে আমরা একটা ওষুধ স্প্রে করি, এর পরবর্তীতে আমাদের প্রত্যেকটা জমিতে হচ্ছে আমরা পানিটা দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু আমি আমাদের যাবতীয় কাজবাজগুলো নিজের হাতেই সবসময় করার চেষ্টা করি, এই জন্য দেখা গেছে যে প্রত্যেকটা জিনিসই মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমি সম্পন্ন করতে পারি। আর আমাদের পেঁয়াজটা যেহেতু আমাদের খিল জমিতেই লাগানো হয়েছে, এই জন্য হচ্ছে আমরা একদমই দেরি করব না, পানিটা আমরা আজকেই দিয়ে দেওয়ার চেষ্টা করব। নাহলে দেখা গেছে যে যদি একটু দেরি করি তাহলে আমাদের ম্যাক্সিমাম চারা এখানে মারা যাইতে পারে। তো মূলত এই কারণেই পানিটা আমাদের অবশ্যই দ্রুত সময়ের ভিতরেই দিতে হবে। আর আমরা যেহেতু গ্রাম অঞ্চলের মানুষ, আসলে আমাদের সেফটি টেফটি আসলে অতটা ম্যাটার করে না। দেখা গেছে যে ম্যাক্সিমাম টাইমে আমরা ওষুধপত্র যেগুলো স্প্রে করি আমাদের জমিতে, আমরা তেমন কোনো সেফটির তোয়াক্কাও করি না। এই জিনিসটা একদমই করা উচিত না। এই জিনিসগুলো ম্যাক্সিমাম টাইম দেখা গেছে যে আমিও ভুলভালভাবে করে ফেলি আর কি। তো যাই হোক আপনারা সবসময় চেষ্টা করবেন হচ্ছে সেফটিটা ফার্স্ট, এর পরবর্তীতে আপনাদের যে ওষুধগুলো প্রয়োগ করার প্রয়োজন হয় এগুলো সবসময় আপনারা প্রয়োগ করার চেষ্টা করবেন আর কি। নাহলে দেখা গেছে যে অন্য কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো এই জিনিসটা আপনারা কখনোই করবেন না। তো যাই হোক মাশাআল্লাহ আমাদের ওষুধপত্র দিয়ে এখানে কমপ্লিট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের সেলো মেশিনটা কমপ্লিট করেছে, মেশিনটা আমাদের স্টার্ট করতে হবে, কারণ আমাদের এখন যেতটুকু বেলা আছে এই বেলার ভিতরে যদি আমরা মেশিনটা স্টার্ট করতে পারি আর কি, তাহলে সন্ধ্যার মধ্যেই হচ্ছে আমাদের পানিটা দেওয়া হয়ে যাবে। আর মাঝে আর একটা কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে গতকালকে হচ্ছে আমি আমাদের জমিতে পেঁয়াজ লাগানো শুরু করছিলাম বিকালবেলা। তো গতকালকে বিকালে আমাদের জমিটা একদমই লাগিয়ে আমরা কমপ্লিট করতে পারি নাই, কারণ আমাদের তুলনামূলকভাবে লোকজন অনেকটাই কম আসছিল। এই কারণে হচ্ছে আমাদের আজকে হচ্ছে জমিটা লাগাই কমপ্লিট করা লাগছে। এর পরবর্তীতেই চিন্তা ভাবনা করলাম যে যেহেতু আমাদের জমিটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে দ্রুত সময়ের ভিতরে আমি পানিটা এখানে ছেড়ে দেই। আর এছাড়া হচ্ছে গতকালকে যে পেঁয়াজগুলো আমাদের লাগানো হয়েছিল ওই চারাগুলো অলরেডি একবারই ঢলে পড়ছে আর কি, কারণ আমাদের এখন পর্যন্ত পানিটা দেওয়া হয় নাই। তো যাই হোক মাশাআল্লাহ আমাদের খুব বেশি একটা প্যারা খাওয়া লাগে না, যেহেতু আমাদের মেশিনটা আগে ভাগে এখানে কমপ্লিট করা ছিল, আমাদের হচ্ছে পানিটা তুলেই মেশিনটা স্টার্ট করলেই হয়ে যাবে আর কি। তো যাই হোক মাশাআল্লাহ সবকিছু আমাদের গোছগাছ করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের পানিটাই তোলা বাকি, এর পরবর্তীতে আমরা মেশিনটা স্টার্ট করে এখান থেকে আমরা বেরোই পড়বো। আর আমাদের এই জমিটা মোটামুটি ভিজতে দুই থেকে আড়াই ঘন্টার মতন সময় লেগে যাবে। এই সময়ের ভিতরেই দেখা গেছে যে আমাদের আজকের যাবতীয় অন্যান্য যে কাজগুলো আছে, মানে আমাদের খামারের হালকা পাতলা কিছু কাজ আছে, আর দুপুর যেহেতু গড়া এখন বিকাল হইতে চলছে আর কি, আমাদের গোসল টোসল এখন পর্যন্ত করা হয় নাই। ওই সময়ের মধ্যে মাশাআল্লাহ আমি ওই জিনিসটাও করে আসতে পারবো। তো যাই হোক মাশাআল্লাহ আমাদের এখানে মেশিনটা স্টার্ট দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে যে ফিতা দিয়ে পানিটা যাবে, ওই ফিতার মুখের সামনে আমাদের দ্রুত সময়ের ভিতরে যাইতে হবে, কারণ ওইখানে যদি আমরা কোনো চট বা কোনো বস্তা টস্তা কিছু না দিয়ে দেই তাহলে আমাদের সবগুলো চারাই ওখান থেকে উঠে যাবে। তো মূলত এই জন্য দ্রুত করে আমি চলে আসলাম আমাদের যেখানে পানিটা পড়বে ওইখানটা দ্রুত সময়ের ভিতরে চলে আসার পরেই চেষ্টা করলাম হচ্ছে জাইলা যে নেটটা আছে মূলত ওই নেটটা আমি আগে থেকে রেডি করে রাখছিলাম, ওই নেটটা পানির ভিতরে দিয়ে দেওয়ার জন্য। এতে করে আমাদের ওখান থেকে একটা চারা উঠবে না, প্রত্যেকটা চারাই সুন্দরভাবে ওখানে থেকে যাবে। মূলত এই কারণে হচ্ছে এই জিনিসটা সবসময় করার চেষ্টা করি। তো যাই হোক আজকের ভিডিওটা অনেক বেশি বড় করে ফেলাইছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বারাকা দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।